29শে মার্চ আমরা দেখিয়েছিলাম গোঘাটের গ্রামে HIV আক্রান্ত পরিবারের ওপর সামাজিক নির্যাতনের ছবি। HIV আক্রান্ত দম্পতির 8 বছরের শিশুপুত্রকে ঢুকতে দেয়া হচ্ছিল না গ্রামের প্রাইমারি স্কুলে। আধিকারিকরা একাধিকবার মিটিং করেও সমাধান হয়নি। অবশেষে মাস দেড়েক পর প্রশাসনের উদ্যোগে ফের স্কুলে ঢুকল আক্রান্ত দম্পতির দ্বিতীয় শ্রেণীতে পাঠরত শিশুপুত্র। হুগলি জেলার স্বাস্থ্য দপ্তরের টিম, শিক্ষা দপ্তরের আধিকারিকরা আক্রান্ত দম্পতির বাড়ি থেকে শিশুপুত্রকে নিয়ে এসে স্কুলে পৌঁছে দেন। সেখানে স্কুলের শিক্ষক, শিক্ষিকা সহ অন্যান্য অভিভাবকদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন। এটা কোনো ছোঁয়াচে রোগ নয় বলে তারা ব্যাখ্যা করেন। শেষমেশ ছোট্ট শিশুটির স্কুলে আসার ব্যাপারে সম্মত হন সকলে। দীর্ঘদিন পর স্কুলে এসে বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হওয়ার পর যেন প্রাণ ফিরে পেয়েছে ওই শিশু। অবশেষে স্বস্তি ফিরে পেয়েছে আক্রান্তের পরিবারের সদস্যরা। প্রশাসনের এই উদ্যোগে খুশি পরিবার।
আজকে আমরা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে, স্কুলের তরফ থেকে SI sir, DI sir ছিলেন, আমাদের প্রধান শিক্ষিকা ছিলেন স্কুলের, এবং আমরা অভিভাবকদের সাথেও দীর্ঘক্ষণ বসেছিলাম। তাদের কিছু প্রশ্ন ছিল, কিছু হয়তো জিনিস ক্লিয়ার করে দেওয়ার ছিল, সেগুলো আমরা পরিষ্কার করে দিতে পেরেছি আশা করছি এই প্রশ্নগুলোকে। এবং আমরা খুব খুশি যে সিদ্ধান্তটা আমরা পৌঁছতে পারছি যে যে বাচ্চাটিকে নিয়ে আমাদের সমস্যা ছিল, বাচ্চাটি সামনে সোমবার থেকে স্কুলে আসবে।
গ্রামবাসীদের মতামত কি জানেন?
গ্রামবাসীদের মতামত, তারা অধিকাংশই রাজি হয়েছেন। তারা বলেছেন যে তারাও তাদের বাচ্চাদের স্কুলে পাঠাবেন। সবাই একসাথেই, আগে যেরকম ভাবে স্কুল হচ্ছিল সেরকম ভাবে স্কুলই হবে, একসাথেই সবাই স্কুল করবে। আমার এই নাম।
সেটা বারবার মিটিং করা সত্ত্বেও কোনো ওয়ে আউট হয়নি, কিন্তু আজকে অনেকেই এই বিষয়টাতে অনেকটা আশা প্রকাশ করেছেন এবং অভিভাবক অভিভাবিকা অনেকেই আমাদের সাথে সহমত হয়েছেন যে ও বিদ্যালয়ে আসুক, আবার পড়াশোনার আঙিনায় ফিরে আসুক, এবং আমরা সকলে মিলেই এটা করতে পেরেছি। এই জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং ম্যাডাম যে বললেন, আমি আরও বলি, বাচ্চাটি শনিবারে পরীক্ষা আছে, শনিবার থেকেই বিদ্যালয়ে আসতে পারবে, এমন কথাই আমি বলেছি যে শনিবার থেকেই ও বিদ্যালয়ে আসুক, সকলের সাথে এক হয়ে পঠন পাঠন করুক, সব কিছু খাওয়া দাওয়া করুক, সব কিছুতে অংশ নিক, এই আর কি। তো গ্রামবাসীরা অনেকেই বুঝেছেন, অনেকের কিছুটা এই বিষয়গত যে আমাদের না জানা বিষয়টা আছে, অজ্ঞতা আছে, তার থেকে অনেকটা আমাদের এই ডিসক্রিমিনেশন আসছে। আশা করি আস্তে আস্তে এগুলো সবই দূর হয়ে যাবে স্বাস্থ্য দপ্তরের সহায়তা। নমস্কার।
আক্রান্ত ঢুকে গেছে, সেটা তো
ছেলেটা কি স্কুলে আসবে?
ছেলেটা কালকে স্কুল আসবে, কাল থেকে স্কুল আসবে। এবং বাড়ির লোককেও একটু সচেতন করতে হবে বাচ্চা ছেলেকে, যে যেন দুষ্টুমি স্কুলেতে না করে, এবং স্কুলে স্যার ম্যামেরাও দেখবেন যে কাউকে যাতে খামচে না দেন, কামড়ে না দেন। এটাই সিদ্ধান্ত হলো, কারণ আমরা তো কোনোদিন চাইবো না যে একটা ছেলের ভবিষ্যৎটা নষ্ট হোক।
আজকে স্কুলে সবাই এসেছিল?
হ্যাঁ, আজ তো গার্জেনরা এসেছে।
হ্যাঁ?
আজকে সমস্ত গার্জেনরা এসেছিল।
স্কুলে মিটিং ছিল, স্বাস্থ্য বিভাগের লোকেরা এসেছিলো, শিক্ষা বিভাগের লোকেরা এসেছিলেন, আধিকারিক এসেছিলেন। মোটামুটি সমস্যার সমাধান হয়েছে। ওনারা গ্রামবাসীকে বা অভিভাবকদের বুঝতে পেরেছেন। মোটামুটি ছেলে স্কুলে আসতে পারবে সোমবার থেকে, আমরা খুশি হয়েছি। ছেলে স্কুলে আসুক এটা চেয়েছিলাম, যাক আসতে পারবে এতেই খুশি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ IVF fertility centre. নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ IVF fertility centre. দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম ART government register প্রাপ্ত IVF centre এখন আরামবাগেই। অল্প খরচে IVF পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ IVF fertility centre. একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ IVF fertility সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।